নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা প্রথমে একটি আয়াত নাজিল করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ তাআলা বলতেছেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তো আল্লাহ তাআলা এখানে নামাজের ব্যাপারেও বলতে পারতেন, আমাদের দৈনন্দিন জীবনে যা লাগে সেইগুলো বিষয়ে আগে বলতে পারতেন। তা না করে আল্লাহ তাআলা রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে আয়াতটি পাঠালেন সেটা হচ্ছে, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। ওহির মাধ্যমে আল্লাহ তাআলা এই আয়াতটা প্রেরণ করেছিলেন। তো ইমানের আগে হচ্ছে ইলম। যদি ইলম জানা থাকে ইমান তার জন্য সহজ। আর শুধু আল্লাহ তাআলা এই আয়াতটা দিয়েই থেমে যাননি, অসংখ্য আয়াত পাঠাইছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে এই ইলম বিষয়ে সতর্ক করেছেন। যেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক নরনারীর জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজে আইন, ফরজ, যেটা হচ্ছে সুন্নত বলা হয়নি, নফলও বলা হয়নি, ফরজে আইন। কারণ আপনি যদি একটা কিছু যদি করতে যান, আপনার ইলমটা জানা অত্যন্ত জরুরি। আর ইলমের গুরুত্বটা, আর ইলমের গুরুত্ব এত বেশি কেন? একটা হচ্ছে দিনিয়া ইলম, আর একটা হচ্ছে দুনিয়া ইলম। তো সবই প্রয়োজন, কিন্তু দুনিয়া ইলম আর দিনী ইলমের মধ্যে পার্থক্য। আরেকটি ঘটনা বলি, সেটা হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাম উনি একদিন এক কবরে পাশ দিয়ে যাচ্ছিলেন। যেতে যেতে দেখলেন একটা কবরে খুব আযাব হচ্ছে, আগুন জ্বলতেছে কবরে, তাকে পিটানো হচ্ছে। তখন উনি কবরের পাশ দিয়ে চলে গেলেন। তো মুসা আলাইহিস সালাম ওনার কাজ সেরে উনি যখন আবার এই কবরের পাশ দিয়ে ফিরতেছিলেন, তখন দেখলেন এই কবরে আযাবটা বন্ধ হয়ে গিয়েছে। তখন উনি কবরের পাশে গিয়ে কবরওয়ালা ব্যক্তিকে ডাক দিলেন। ডাক দিয়ে উঠানোর পরে তাকে প্রশ্ন করলেন যে, ভাই, আমি যখন যাচ্ছিলাম দেখলাম তোমার কবরে খুব আযাব হচ্ছিল, আগুন জ্বলতেছিল, ফেরেশতারা তোমাকে পিটাইতেছিল, কেন? আর এখন তোমাকে যে পিটাইতেছিল, আর এখন দেখতেছি তোমার কবরে আযাব নেই, এটা কি জন্য? তখন ওই ব্যক্তি বলল যে, আমি দুনিয়াতে যখন ছিলাম তখন আমার একটা বিবি ছিল, তো আমার বিবি আমার বিবিকে রেখেই আমি মারা যাই। তো আমার বিবি যে ছিল সেই বিবির গর্ভে একটি সন্তান ছিল, সেটা আমারই। সেই সন্তানটা দুনিয়াতে ভূমিষ্ঠ হয়ে তাকে এই প্রথম মাদ্রাসাতে দেওয়া হলো। মাদ্রাসাতে দেওয়ার পরে আমার এই সন্তানটা শুধু আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শুধু আউযুবিল্লাহটা পড়ছে, এই উসিলায় আল্লাহ তাআলা আমাকে নাজাত দিয়ে দিয়েছেন। তো এখান থেকে আমরা বুঝতে পারি দ্বীনি ইলমের কতটুকু গুরুত্ব আল্লাহ তাআলা দিয়েছেন আর এটার কতটুকু সওয়াব এবং বরকতময়, যে শুধু আউযুবিল্লাহ পড়ার উসিলায় আল্লাহ তাআলা সেই কবরবাসীকে নাজাত দিয়ে দিয়েছেন। এখানে যদি ওই ছেলেটা বলতো, যে কোনো ভাষা শিখতো বা ইংরেজি বলেন, ইংরেজি তো শিখতেই হবে, এটা আমাদের মধ্যস্থ একটি ভাষা হয়ে গিয়েছে, বিভিন্ন দেশের সাথে কানেক্টেড হওয়ার জন্য এই ভাষাটা প্রয়োজন। পাশাপাশি আমাদের মাতৃ বাংলা ভাষা, এটা আমাদের মাতৃভাষা, এটাও প্রয়োজন। যার যার দেশের জন্য সে ভাষাটা তাদের জন্যই প্রয়োজন। তো আমাদের আরবিটার দিকে ফোকাস দিতে হবে, কারণ আরবির মধ্যে এটা হচ্ছে আল্লাহর মনোনীত ভাষা, মানে আল্লাহ তাআলার যে ভাষায় কথা বলেন সেই ভাষা আরবি ভাষা, এবং এটার একটা তাসির রয়েছে, প্রভাব রয়েছে। যেরকম আপনি যদি বলেন আউযুবিল্লাহি মিনাশ, একজন জিনগ্রস্ত রোগীর সামনে যদি গিয়ে বলেন যে শয়তান দূর হয়ে যাও, জিনকে যদি বলেন যে তুমি শয়তান দূর হয়ে যাও, সে কিন্তু দূর হবে না। যখনই আপনি বলবেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সে তার গায়ে জ্বালা পড়া শুরু হয়ে যাবে। তো এটাই হচ্ছে আরবি কথার, আরবি ভাষার, আরবি অক্ষরের তাসির এবং প্রভাব। আমরা বুঝতে পারলাম আল্লাহ তাআলা আয়াতের মাধ্যমে মাধ্যমেও আমাদেরকে সতর্ক করেছেন, হাদিসের মাধ্যমেও আমাদেরকে সতর্ক করেছেন, এবং বিভিন্ন নবী, তারপরে হচ্ছে মুসা আলাইহিস সালাম, ওনাদের মাধ্যমে আমাদেরকে সতর্ক করেছেন। এজন্য আমাদের প্রত্যেকের জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ আইন। তো জ্ঞানীদের উদ্দেশ্য এটাই, আল আকিলু তাকফিহিল ইশারাহ, আপনারা সমঝোতামূলক মতামত দিয়ে সংশোধন করে দিবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।